তো দাদা ভাই দিদি ভাইরা, ঈশার বাপ মাত্র বাজার থেকে এলো, I I on খেতের লেগে একটা ই বানাইলো আর কি, লাঠি দিয়ে আর কি বন দিয়ে একটা মানুষের মতো বানাইছে। এটা ক্ষেতের মধ্যে কুপে দেওয়া হইব যাতে পাখিগুলো বুঝে যাতে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, যাতে ভয় পায়, এই কারণে আর কি এটা বানায় নিয়ে হয়েছে। ওয়ান বুঝবো তুমি দাঁড়িয়ে রয়েছে, ফাঁকিয়ে বুঝবো তোমার শার্ট পরে।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। খুব দুঃখের সাথে জানাইতাছি, আজকে প্রায় সপ্তাহ দশ দিন ধরে আপনার বাইঙ্গন ক্ষেতের বাইঙ্গন আপনার একটা একটা করে ওই যে আপনার এই যে দেখবেন এই যে কুরুল করে খেয়ালতাছে। আসলে আমি প্রায় বিশ তিরিশটা চারা লাগাইছিলাম বাইঙ্গনের, বাইঙ্গনের গাছটি আপনার বুলবুলি আয়া ব্যাগ টাকা হেলতাছে, একটাও রাখে না। এটা মানতাম যে একটার মধ্যে খাইতেছে আর একটা রাখতেছে আমার লাগে, তো এটাও তো করে না। একটা হ্যাঁ রাখাক আর একটা আমার লাগে তো যাক, এটাও তো করে না। তো এই জিনিসটা মনে করেন যে মানে একটা বুত্তার মতো বানাইছি আর কি, যেরকমই হোক আমি অতটা বানাইতে পারি না, যতটুকু পারছি মা আমি সীমা তিনজনে মিলাইয়া একটা বুত্তা বানাইছি আর কি। আমার একটা বাড়ির পুরান শার্ট আসিন, এই পুরান শার্টটা দিলাম এন দিয়ে এটা খেত টাঙ্গাইতে দিয়াম, মাথার মধ্যে একটা টুপিও দিয়াম, দিলে বোঝা যাবো যে খেত একজন আছে।
এটা মধ্যে কি হ্যাঁ হ্যাঁ
তো চলেন গিয়া খেত দিতে তাহি আর দেখতে তাহেন।
হ্যাঁ
মানে একটু গর্ত করে লইতাছি আর কি, গর্ত করে বাঁশটা এনে দিয়ে তুই দিয়াম আর কি। এই জামা তো খুললি আর এতে জামা খুলিস না। হ্যাঁ
হ্যাঁ, অনেকে বোঝা যায় মানুষটা দাঁড়িয়ে রয়েছে।
এই যে দেখ দেখ।
এটা বাইঙ্গানি হয়ে আসতে দিয়ে দিক বালাই।
তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে একটা মানুষের মতো বোঝা যাবে আর কি, তারা রয়েছে। তা একটু সুন্দর করার দরকার আছে, তবে অতটা করতে পারছি না, যতটুকুই হয়েছে মনে করেন যতটুকু পারছি অতটুকু দিছি আর কি। যাই হোক, এতে করে আপনার ফাঁকিও আপনার একটু ভয় হইব আর কি, যে যেন কিছু আছে নাকি।
দেখো সীমা, টমেটো যে হয়েছে, এ এটি করে আপেলের মতো, মিষ্টি বড়ের মতো, ঠিক হয়েছে, ব্যাগ তাই দেখা যায়। আজকে কি তার রানবাইন কিতা? আজকে তো আকাশটা হয়েছে মেঘলা, কিতা রানবাইন আজকে? হু আজকে হুট কি রানবাইন?
শুটকি রান্দাম। হ্যাঁ,
আজকে হুট কি রানবাইন হইল গিয়া ক্ষেতের কাঁচামরিচ দিবাইন, খেসের লাউয়ের ডুগা দিবাইন, এরপরে আপনার দিবাইন হইল গিয়া ডেঙ্গা, ক্ষেতের মূলা দিবাইন, ফুহে কাউরা বাইঙ্গন দিবাইন কয়েকটা, বুঝছেন? এটি দিয়া কয়টা ভাঙনা টমেটো দিবেন, খেতে থেকে নিবেন, ব্যক্তি নিয়ে একখানো লাড়া সারা দিয়ে আজকে একটা নিরামি ইয়া শুটকির তরকারি রানবেন।
সব ক্ষেতের আনাজ দিয়া। হুম, শুটকি
এর তো টাটকা আপনার লাউয়ের পাতা ফাটিয়ে দিতেছি আর কি সীমারে। লাউয়ের ডুগা কিন্তু ভাল লাগে, এমনিও ভাল লাগে খাইতে। মোটামুটি দুইটা হয়েছে, আর কয়েকটা লইয়াম। যেটা একটু এলোমেলো হয়ে যেতেছে বেশি, এটি দিতেছে আর কি।
কমাই বেলা
হ্যাঁ আয়ো ইন্দা,
আর তুলন লাগতো না তো।
এই যে এখান থেকে তুললাম। আপনার কিন্তু আপনার তিতা করলা গাছের তিতা করলা আস্তে আস্তে ফুল টুল ধরতেছে, মেলা দিন হয়ে গেছে গা বয়স, ঠান্ডা লাগে কোনো কিছুই ধরে না, পেঁচ লাগতেছে। হ্যাঁ লাগাইছি একটা,
হচ্ছে আর লাগতো না, দুইলেই বেলা।
হ্যাঁ দিব
হ্যাঁ হইব।
বন দিয়ে দিছিলাম আর কি, পরে আরেকবার দিলাম না একটু বড় দেখে, আপাতত এটি হইব।
তো যাই হোক, অল্পই পারছি, আরো ব্যাগ জাতের আনাজ আছে, তো আস্তে আস্তে সবগুলাই একসাথে করবো আর কি। তো আপনারা দেখতে তাই এটা একটা মুডা, হ্যাঁ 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 এটা আছে। ওই ওই যে যেটি ফুল ছাড়া এই দিল, ফুল হয়েছে যেটি, এটি তো বাড়তি হয়েছে। হ্যাঁ লো আর কয়েকটা লো, এই যে নিচে ইনতে দেওয়া আছে, এই যে এই যে ছোট্ট ছোট্ট দেখে দেখে লো, গুড়িটা ধরো। হ্যাঁ ওখানে তো সবজি আস্তে আস্তে হইব না,
আর লাগবে না। হ্যাঁ, ওই দিলে দিলেই ভালো। এত তো শুটকে কিন্তু একটু তরকারি ভালো, বেশি হইলে কিন্তু কেমন লাগে।
এটা ঠিক আছে। আমার খালু এদিকে ঘাস কাটতেছেন। মূলা দেহ, মূলা তো ব্যক্তিগত চার রয়েছে না রে।
ফুল হয়ে গেছে।
হ্যাঁ মানে এই যে এই যে একমাত্র এনে বোধহয় একটা পাইতে আরো পাইলে, এই যে এইটা নামে খালি আর কি যে দিতেছি মূলা। এটা না, এটা না, এটা না,
ভালাই আছে।
এটা ভালো হইতো না, এটা হইব। হ্যাঁ এটা শুধু আছে, এটা সার রয়েছে না। আর বাহিরে আপনার ফুল চারে দিছে আর কি।
মোলা খায়া ফেলাই না।
না না, এই যে এই যে সীমা না আর একটা আছে ছোট্ট, এই যে এই যে এটাও একটু ভালো আছে, ধরো ধরো ধরো। তার বাহিরে আপনার ফুল চারে দিছে তো, এই ফুল চারে দেওয়ানোর কারণে ভিতরে আপনার ফুল হয়ে গেছে গা, এটি খাইতে আবার ভালো লাগতো না। চলো
একটা আমি তুলি।
তোমার মা তুলবো না, আমরা খেতে টক টক হুম আমরা ক্ষেতের এই প্রথম আপনার বেশি ফাঁক না আপনার টমেটো তোলা হয়েছে, এটাও তুলে এলো।
এই যে কত বড়টা, দুটো লাল টক টক আল্লাহ।
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ এনো আছে।
আগো গাছ পাকাতে গেছে।
এটি আবার আপনার আপনি আপনি ফাঁকছে তো, আপনি আপনি ফাঁকলে শীতের দিনে বেশি করা হয় না, তারপরে সেইটা তো হয়েছে ওই নিচে এটি হয়ে যাব, নষ্ট হয়ে যেতেছে।
তাহলে লাগছে। এই যে একটা
আচ্ছা লো, এটি কাটিয়া কুটিয়া দিব না, নিজের ক্ষেতের জিনিস দেশি দিয়ে আমরা অত সুন্দর হয় না।
তো বেশি যদি নাই এদিকে ছিল আমার ছোট দিকে।
মাছ আনটান করে এসে কক স্কুলে গেছলা? গেছো না?
আবার কি ওরা চিটা মিটা দিস না।
তো অনেক ক্ষেতের টাটকা সবজি দিয়ে আস্তে আস্তে কাটতে চলতেছে আর কি। তো আমরা ক্ষেতের আপনার টমেটো তোলা হয়েছে, বাইঙ্গন আছে, এরপরে আপনার লাউ আছে, ইয়া লাউয়ের ডুগা আছে আর কি, কইতাছি লাউ আছে। বাইরের খালি আপনার আজকে খালি ইয়াটা আলুটা বোধ হয়, আর বাকি সব কিছুই মূলা ডেঙ্গা যা আছে সব আমরা ক্ষেত্রে অল্প অল্প করে আর কি সবজি দেওয়া হইতেছে।
হ্যাঁ,
আসলে নিজের ক্ষেতের টাটকা তুললে খাওয়াটা স্বাদই তো আলাদা।
বেগুন তো হেন কতটা দিস.
বাইঙ্গন যেটি কায়ালছে এটি ফুকে কাউরাটি একটু ইয়ে রাখিও। আমরা কি আরো খাইছিলাম সীমা বাইঙ্গন না এটি?
খাওয়া হয়েছে একদিন বড় খাইছিলাম।
মা ডেঙ্গাটি গীতা বাতি হয়েছে না নরম আছে?
ডেঙ্গা তো নরমই,
নরম আছে না?
নরম নরম থাকতো না, জল জল করে দিয়ে তলে দিয়া
নরম
দেখছো সীমা, এর আগের বার তোমার এক মাস দেড় মাস যাইতে এইভাবে সার হয়ে যেত, দেখছো না? জুমা নিয়ে কত তাকাইছে কতবার।
হ্যাঁ
আর এইবার দেহ চাইতাছি যে শক্ত হোক, চাষনি মাসনি খাওয়ান যাব না, ও না ইয়ে হইতো না, এবার খালি নরম
এইবার নরম, এবার ফাঁসনি খান দিতেন।
এইটাই। এরপরে গুড়া চাইরে দিছে না, দেখছো না?
হুম গোড়ার এরা হন দেবে
আলি রাউন যাব এটি রাখি আর একবার মনে হয় যে এদিক থেকে আবার ফালানি যাইব। তোমার আতাটা পাইছো, তুমি রান্দা বান্দা শুরু করে দিও, তোমার চুলা আছে ব্যাগটাই আছে।
আর উলি দিও না তেলে, আর তেলে কইসা আর উলি দিও না তেলে, রান্দা এনে শুরু করে দিও।
হ্যাঁ, আমরা আর গাউন লাগবে না নাইতা বেগুন বড়া করবো।
হ্যাঁ
হ্যাঁ,
না না আজকে না, আরেকদিন শুক্রবারে করবো।
মাংস আনবা, মাংস তো খাই। আমার রান্না বাটি।
যে নিচের ডেডি শক্ত হয়ে যাচ্ছে, এটি সব করে দিয়েছিলাম।
ক্ষেত সাপ হইল, কালু গাছ টাছ কাটতে নিতে। আমাদের বড় ভাইসা কি কাম করতেছেন দেখি, সবগুলা শুকাইছে।
কোন ওয়াইন লাগা নেবে
ও আচ্ছা আচ্ছা, তুই দিন আজ কি অফিসে যাইবাই? হ্যাঁ, আজ না বৃহস্পতিবার?
বুধবার।
ও বুধবার।
আমার দেখো কেনে কেনে
মূলা
পালাই দেন লাগবো, সেটি ভালো হইতো না বেশি,
খেত ই করে খেতটা দেখা যায় কেমন তুললে অন্যতা দেন দিলি মূলা
অন্য কিছু দিয়ে লিব।
এনে স্ট্রবেরি গাছ লাগাই।
কয়েকটা মানে আর
ওখানে মূলা দিলে তোমার কেল বাইন্দা দিলে এমনি এ হাত দূরা দূরা হ্যাঁ, একটা কেল বাইন্দা দিলে।
হ্যাঁ কেন কি লাগতেছে রে? আর স্কুল থেকে
স্কুলে গেছি না আজকে?
হ্যাঁ
আমি গেছি না, আমি
যাওন লাগবো ইসা, স্কুলে খেলাধুলা দিলে যাওন লাগবো। এই সামনে রবিবার থেকে যাওয়া আরম্ভ করে দিবে।
লাভ আর না কিছু না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, গেছিলাম একটু এদিকে আর কি, রবি মামার বাড়ির এদিকে। আমার এক বন্ধুর লগে একটু দরকারি কথাবার্তা আছেন, একটু গিয়া একটু আলাপ সালাপ করে এলাম আর কি। আয় ভগবান, আসলে আস্তে আস্তে পরিবেশটা নষ্ট হয়ে যেতেছে। তো বাঘের ভিতরে সবাই লেবেলা এই দাঁটি মধ্যে মধ্যে ভাই ভাই বাথরুম তো আয়া আবার এন বই রে। এটা আসলে ওখানের মানুষ ওখানে সব বইতাছে না। আগে মানে নিতাম, আগে অত ওই বাথরুম টাথরুম কম আসিন, মানুষে আয়া বাঘে জঙ্গলার মধ্যে বাথরুম টাথরুম করতো। অন্য দেখছেন প্রত্যেকের বাড়িতেই তো কেউ খায় বা না খায়, কিন্তু বাথরুমটা করে খুব সুন্দর করে। কারণ আজকাল বাথরুমের প্রতি বেশি, কিন্তু আমি এমনও বাড়িঘর দেখছি আপনার বাড়িঘর ভাঙ্গা, কিন্তু বাথরুম করছে করছে আপনার দুই লাখ টাকা করছে ওইটা, এমনও বাড়িঘর দেখছি। তা আজকাল মানুষ কিন্তু আপনার বাথরুমটার প্রতি প্রাধান্য দেয় বেশি আর কি। এটা কে লাগে দেয় আমি কইতাম না, তবে আমার মতে আপনার বাইরে পরিবেশ নষ্ট করার থেকে আপনার বাড়ির মধ্যে আপনার বাথরুম করাটা একান্ত দরকার। আমরা গ্রামে এখনও কিছু অলস প্রকৃতির মানুষ আছে যারা মনোরঞ্জে মনে হয় যে বাথরুমের যদি ট্যাঙ্কিটা বইরা জায়গা, আর নাইলে যদি আপনার এই সকালবেলা বাথরুম না করলে যদি মনে করুন বাইরে যদি করে এলানি যায় তাহলে বুঝো যে এই ট্যাঙ্কিটা দেরিতে পড়বো। এরকম কিছু মন মানসিকতার লোক আছে যারা মনে হয় যে বাইরে এখনও বাথরুম টাথরুম করে। তবে এটা ঠিক না আর কি, পরিবেশের ক্ষতি হয়, মানুষের যাতায়াতের পথে যদি এরকম বাথরুম করে দেয় তাহলে তো মনে করেন যে কষ্ট হয় মানুষের চলাচল করতে, একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, পরিবেশের লেগে খুব ক্ষতি। তো যাই হোক, আয় পড়ছি বাড়ির দিকে। সীমায় দিকে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে আর কি। মেলাক্ষণ এসে গেছি। এই যে আমার দুই ফুলা হন থেকে তোরে দেখে গেছে, বড় ভাই স্যার কাম টাম শেষ করে ফেলছে। এই হ্যালো উচ্ছাস করে ইন্দা হাই বড় কি বিয়া করলা তুই এন থেকে কার থেকে তুই বড়ই হরিয়াল তারবে তো বড়ই ভরছে হেন্দা গুরান দিয়া গেলি তো হয় সারা দিনটা বড় আছে যে খালি বড়ই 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 আবিতে মিটে না। এই যে অত বড়ই যে তোরা ভাঙনা আছে তো দে নে খাইলা।
হ্যাঁ, এই যে ফাঁকি ঠুকরায় ফেলাই রে।
হ্যাঁ হ্যাঁ যা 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 হাই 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 বাবা ডাইরেক্ট করে যাও করে যাও করে যাও।
দাঁড়া,
এই মারবো মারবো, আইতাছে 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 পুলিশ বেড়া আইতাছে। যাও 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 শোনা বাবা ঘরে যাও। হ্যাঁ দেখছি সুন্দর হয়েছে, যাও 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 যাও।
পরে যে দেন এটা বানাইছো।
এই যেটা মারবো যেটা মারবো যা যেটা এনে খারাপ হয়েছে। আপনি কি করেন তারা এতে ঘরের কাজ করতেছেন? তো দাদা ভাই দিদি ভাই যা সীমা এদিকে রান্না বয়া দিছে, মশলা টসলা আস্তে আস্তে দিয়ে আলতাছে। এদিকে মাছ আন টান করিয়া পূজা তিলক তিলক করে আলছে। সীমা এদিকে রসুন সম্বাস দিয়ে দিছে আর কি। এ সীমা দুটা দিবা না আনাইস?
হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে এদিকে এটা কিতা বাটা সীমা? পেঁয়াজ বাটা, রসুন বাচ্চা লেছে।
পেঁয়াজ আর রসুন,
বাটাটা মশলা কিন্তু খাওয়ার স্বাদই আলাদা।
এটা শুটকির মধ্যে পেঁয়াজ রসুন বেটে দিলে একটু গ্যারান করে।
কেমন
হ্যাঁ,
এই যে কেমন তোমার ম্যাচ কেমন দেখো, তোমার ম্যাচটা কেমন, তোমার ম্যাচ কেমন হয়েছে বলে না।
এই তো। হুম হুম
শুটকির একটা গন্ধ যে বাড়িতে, এটা অন্যরকম। তোমার আগুন সহজে চলতে চায় না, প্রথমটা ধরিয়ালেই
লাস্টে পরে লাস্টে শেষ রান্না হয়ে আমাকে দাও দাও করে দিতে তখন একটু এতেই গেল।
পরে দাও দাও করিয়া চলে। কটা ইয়ে ফলিটিং নাইলে দাও, ওই যে আজকা বাসকা দিয়ে একটু দাও, জ্বলবো নাইলে।
ও বাবা, ও বাবা, তুমি কানা তোমার তুমি কানা মনটা
সীমা বাবা একটু বইয়া রান্ধা বান্ধারা দেহ।
দিয়া দিয়া দিয়া।
তো ঘর ঘুরার লাগে একটা হাসুন বানাই লইতেছে আর কি মা। তো দিয়ে আপনার সুপারি গাছের যে কুল আছে, এই কুল থেকে আর কি খুব সুন্দর একটা হাসুন হয়ে গেল ঘর ঘোরার লাগে আর কি। মা এই যে সুসরা বুসরাডি আছে না, এটা একটু খাটানো লাগবো মনে হয়। হ্যাঁ, সুসরাডি একটু কাটতে লোন লাগবো, কাটতে লইলে ভালো হইব। আলগা সুসরাডি একটু কাটতে দিলে সবচেয়ে সুবিধা হইব। মা একটু নিচে দিলে বান্দা বালা আছেন না, একটু নিচে। কইতে কইতে একটা রাজান করি আছে দেখছো, সময়টা যা ধরিয়া যাইতেছে বোঝা যায়। বাড়ি যাইছে এক ঘন্টার উপরে হয়েছে, কারাকারি কিবা সময়টা যাইতেছে মনে হয় যে সব সময় সময় বোঝা যায় ধরিয়া যাইতেছে। যাই হোক, আজকে বাড়িতে বেশ কয়েকটা কাম টাম করলাম। কাম টাম করে মানে সীমা রান্না বান্না প্রায় শেষের প্রতি। মা এদিকে একটা আপনার কয়েকদিন ধরে আপনার ওই রান্নাঘর পুরা দিতে অসুবিধা হয় আর কি। তো আমরা আপনার সুপারি গাছ তো কম, একটা শুকনা পড়ছে সয়লা বেলা সীমা টুকায় আনিয়া ইসরায় তুইছিন। তো এটি দিয়ে আপনার মানে মা বান্ধে দিতেছে আর কি একটা ঝাড়ু, এটা দিয়ে আবার রান্নাঘর ঝাড়ু দেওয়া যায় খুব সুন্দর করিয়া। সীমা, আমরা যেদিন থেকে তোমার লাঠি কিনছি না, এদিন থেকেই তোমার দিনে খালি টাল বেটাল। এর আগে কিন্তু চার পাঁচটা দিন গেছে যে করে বালা রোদ দিছি, ঠিক আছে না, কড়া রোদ দিছি। কিন্তু যেদিন থেকে লাকড়ি কিনছি এদিন থেকে আবার দিন টাল।
দূর থেকে বোঝা যায় কিন্তু একটা মানুষ কারে রয়েছে, হঠাৎ করে দেখলে এরকমই মনে হয় আর কি। পাখিরা আজকে থেকে ভয় হয় মনে হইতাছে, দেখি কোন কাজে আয়ে। অনেক দূর হয়েছে না, এরপরও তোমার দেখছো কিরকম ঠান্ডা ঠান্ডা লাগতেছে, হ্যাঁ শীত শীত লাগতেছে, কিন্তু চুলার হারা হারা রয়েছে। আমার ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা শুরু করার লাগতেছে, দেখতেছি যে ঠান্ডা লাগতেছে।
আগলে রইতে হচ্ছে।
আজকে সকাল থেকেই আপনার বাতাস প্রচুর পরিমাণে, আর আপনার এক ধরনের ঠান্ডা। দোকানও গেছি আপনার কাগজ চোপড় ভইরা, পরে দিই যে ঠান্ডাই লাগতেছে বেশি, পরে আবার তাড়াতাড়ি করে জ্যাকেট টাকাও দিছি। দোকানে বই থাকলে কিন্তু তোমার ঠান্ডা লাগে, বাইরে হাঁটলে চললে একটু শরীরটা গরম থাকে, কিন্তু আবার একটা না এক জায়গার মধ্যে আমরা তো ব্যবসাটাই তোমার বইয়ে তখন এই চণ্ডী দাসে
একটা না বয়ে থাকলেও কেমন ইয়ে লাগে।
চণ্ডী দাসের মতো রজগনির লাহান বয়ে রয়েছি, এই যে বয়ে রয়েছি বয়ে রয়েছি, এই আইতাছে এক ঘন্টা গেলে পরে একটা কাস্টমার আইতাছে, কিন্তু দোকান তো কুলন লাগবেই
ফিতাতে ব্যাগ সব কিছুরই।
না। এখন মন্দার সময় যেতেছে সব কিছুর মধ্যেই, খালি আমার একলা ব্যবসা না, সকল ব্যবসায়ী কষ্ট হইতাছে চলতে। তো যাই হোক, আমরা আশা করি আস্তে আস্তে দিনগুলা পরিবর্তন হইব, ভগবান সবার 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 বাড়ি চাইবো, এটাই আশীর্বাদ করেন আপনারা। আমরা যদি আসলে গ্রামের বাজারে ছোট্ট একটা ব্যবসা দিয়ে যদি আমরাও সুখে শান্তিতে চলতারি, তো মনে করেন যে সব সেট করে কিন্তু ভালো হইব। কারণ আমরা ব্যবসা খারাপ মানে সকল ব্যবসায়ী কিন্তু টুকটাক খারাপ যাইতেছে, কেউ কইতারতো না যে ভালো আছে, সব ব্যবসায়ী খারাপ।
রোজা তো মনে হয় আর পনেরো দিন আছে।
এই তো পনেরো ষোলো দিন আইতেছে, রোজার মাসে একটু ড্যাম হয় বেশি। যাই হোক,
সময় তো আরোই
হ্যাঁ একটু মানুষের তো তোমার অন্তত পক্ষে পনেরো বিশ দিন পর্যন্ত রোজাটা মানে, কিন্তু আগের টা কইতাম না, কিন্তু ওখানে তোমার সবাই চেষ্টা করে যে অন্তত পক্ষে নামাজ রোজাটা পড়ি। মানুষের ভিতরে ওখানে আস্তে আস্তে দিন দিন জ্ঞান হইতাছে, মানুষের মন মানসিকতা বদলাইতেছে আস্তে আস্তে, সবাই ধর্মের প্রতি একটু একটু আন্তরিক হইতাছে। আগের দিনটাই ভালো আছেন সীমা। ছোটবেলা দেখতাম তোমার বাবা এক কেজি চাউল দিত, সাইড দিয়ে সাড়ে চার দিয়ে কিনে, ফার্স্ট ইয়ার দিয়ে কিনে, বুঝছো?
আগে জায়গার দামও কম আছে।
ফার্স্ট ইয়ার মাছ কিন্তু অতটি ফুটি মাছ দিত।
এখন খালি দিন যত যাচ্ছে আর দাম খালি বাড়তেছে, সব কিছু দাম বাড়তেছে, মানুষ বাঁচবে কিভাবে?
হ্যাঁ সব কিছু ভগবানই জানে। তো যাই হোক, কইতাছি আগের দিনটির কথা কইতাছি সীমা। আমার অন খেয়াল আছে, আমরা ছোটবেলা তোমার ফাঙ্গাস মাছের দামটা একটু কম আছে, ফাঙ্গাস মাছের বাগা ব্যস্ত ষাটটি আটটি বাগা ফাঙ্গাস মাছ ব্যস্ত।
হম
আমি আমার বয়সের কথাই কইতাছি, কারণ এর চেয়ে আরো কম দামা থাকতে পারে, কিন্তু আমি যেটা পাইছি এটাই কইতাছি। আমাদের সময় একটা সারেনা দিয়ে একটা চকলেট খাইতাম, এটাই ভালো লাগতো। ওই যে বললে যেতই তো সারেনা চকলেটটি, হ্যাঁ সারেনা সারেনা চকলেটটি, এই সারেনা উঠছে তো মনে করো যে বোধ হয় দশ দশ বারো বছর ধরে উঠছে, কিন্তু এর আগে তো মনে করো যে সারেনা দিয়ে চকলেট খাইলে মোটামুটি ভালোই লাগতো।
আর সাইরে না সাইডে সাথে এক দিয়ে সাইডে সাথে
এখন যেটার দাম দুইটিয়া তিনটিয়া।
আগের দিনটাই ভালো আছে। আমরা দুইটিয়া লইয়া বটগাছ তোলা খার হয়ে থাকতাম, রুটির বেকারি যে বেলা যাইতো না, এবেলা ভিতরে তোমার একটা ক্রিমের মতো দেওয়া থাকতো, এটি খাইতাম। কিতা খেলা দিয়ে গেছে? ও, পাখিটার ডাকটা তো খুব সুন্দর সীমা।
হুম।
তরকারি হয়ে গেছে, আমার নামাই নিবো আর কি। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে।
যাই হোক, তাহলে দিবে সব জাতের আনাজ দিয়ে রাঁধছে তো খুব ভালো লাগতেছে। সাথে আছে মুসুরির ডাল আর আছে টক আর কি, আছে টক রাঁধছি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।